জয় মা। শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে শ্রী সারদা মা ও গুরু, পৃষ্ঠা সংখ্যা 90 থেকে 92। ছেলেরা এক পাতে শিশুর মতো খাইলে মায়ের ভারী আনন্দ। বাঁকুড়া দুর্ভিক্ষের কাজ হইতে অবসর লইয়া জগদ্ধাত্রী পূজা উপলক্ষে মায়ের কয়েকটি সন্তান মায়ের বাড়ি আসিয়াছেন। পূজায় ছেলেরা উপস্থিত, মায়ের খুব আনন্দ। ছেলেরা কেহ কেহ খুব ভালো গাহিতে পারেন, তাহারা খুব উৎসাহ আনন্দে ভরপুর হইয়া ভজন করিতেছেন। প্রাণের আবেগে মাতৃসঙ্গীত গাহিতেছেন। মা কাজের ব্যস্ততার মধ্যেও ছেলেদের ভজন গান শুনিতেছেন। অতি সুকণ্ঠে একটি সন্তান গাহিতেছেন, মাকে দেখব বলে ভাবনা কেউ করো না আর, সে যে তোমার আমার মা শুধু নয়, জগতের মা সবাকার, ইত্যাদি। গানটি বড়ই হৃদয়গ্রাহী। তাহার একটি পদ, ছেলের মুখে মা মা বাণী, শুনবেন বলে ভবরানী, আড়াল থেকে শুনেন পাছে, দেখিলে না ডাকে আর। সুকণ্ঠে উচ্চারিত তাল মান লয়ে গীত, সুমধুর স্বর লহরী মায়ের অন্তর স্পর্শ করিয়াছে। জনৈক সন্তান ভিতর হইতে আসিয়া জানাইলেন, মা দরজার পিছনে বসিয়া স্থির নয়নে গান শুনিতেছেন। একথা শুনিয়া গায়কের ও সকল সন্তানের প্রাণ মাতিয়া উঠিল। অনেকক্ষণ ধরিয়া বারংবার এই গানটি, এই পদটি গীত হইল। পূজা শেষ হইলে মা অঞ্জলি দিয়া প্রণাম করিলেন, ভক্তগণও প্রণত হইলেন। মধ্য পূজা ভোগারতির পর সকলে প্রসাদী সিঁদুর চন্দনের ফোঁটা ধারণ করিয়া প্রসাদ পাইতে বসিয়াছেন। ভোগরাগের আয়োজন খুব। মা আড়ালে বসিয়া ছেলেদের খাওয়া দেখিলেন, বারে বারে এটা ওটা দিতে বলিলেন। পূজা শেষে মা জগদ্ধাত্রীকে অঞ্জলি প্রদান ও গলবস্ত্রে প্রণাম করিয়া প্রতিমার দিকে চাহিয়া যখন জোড় হাতে দাঁড়াইতেন, তখন তাহার সেই উদ্ভাসিত মুখমণ্ডল প্রতিমা অপেক্ষাও ভক্ত হৃদয় অধিক আকর্ষণ করিত। তন্ত্রধারক পিতৃবংশের কুলগুরুকে মা ভক্তি ভরে প্রণাম করিলে তিনি সংকুচিত হইয়া জোর হস্তে প্রতিপ্রণাম করিয়া কাতরভাবে বলিতেন, মা, আপনারা আবার এরূপ করা কেন?
পূজার পরদিন সকালে মা জল খাওয়ার জন্য অদ্ভুত ব্যবস্থা করিয়াছেন। কামারপুকুর হইতে ফরমাস দিয়া সেখানকার বিখ্যাত ভালো জিলিপি আনাইয়া ঠাকুরকে নিবেদন করিয়া সেই প্রসাদও যথেষ্ট মুড়ি একই পাতে দিয়াছেন। সব ছেলেরা একত্র খাইবে। মায়ের অভিপ্রায় শুনিয়া ছেলেদের প্রাণের উল্লাস বাড়িয়া গেল। সকল শিশু এক পাতে খাইতেছে, মা আড়ালে বসিয়া দেখিতেছেন। সে বৎসর কালীমামার বৈঠকখানায় পূজা হয়। পুরাতন বৈঠকখানা হইয়াছিল ভক্তদের বাসস্থান। পুরাতন বৈঠকখানা অর্থাৎ বড় মামার অংশের বৈঠকখানা। মা অত্যন্ত সঙ্গোপনে সম্পূর্ণভাবে সাধারণ গ্রাম্য মেয়ের মতো জীবনযাপনের চেষ্টা করিলেও অনুগত ভক্তদের নিকট তাহার নিজ রূপ সময় সময় প্রকাশ পাইত এবং সেই সকল ভাগ্যবানকে তাহাদের অভীপ্সিত রূপে ও ভাবে কৃপা করিয়া তাহাদের অন্তরের অভিলাষ পূর্ণ করিতেও দেখা যাইত। শ্রীমতী রাধারানীর বিবাহের পর জনৈক ভক্ত নিজের আহার নিদ্রা ভুলিয়া প্রাণপণে কাজ করেন। তাহার ঐকান্তিক নিষ্ঠাভক্তিতে পূজনীয় শরৎ মহারাজ অতিশয় প্রীত হন এবং বিবাহের পরদিন রাত্রে সকল কার্য সুসম্পন্ন হইবার পর সকলে যখন বিশ্রাম ও আলাপাদি করিতেছিলেন, সেই সময় মহারাজ সেই ভক্তটির অদ্ভুত সেবাকার্যের প্রশংসা করিয়া বলেন, এখন যদি 108টি কমল সংগ্রহ করে মায়ের পায়ে অঞ্জলি দিতে পারো, তাহলে তোমার পরিশ্রমের ও এই সেবার চরম পূর্ণতা লাভ হবে। অদ্ভুত ভক্ত মহারাজের কথা শুনিয়া অপরের অজ্ঞাতসারে বাহির হইয়া গেলেন এবং অনেক চেষ্টা যত্নে প্রবল আগ্রহ উদ্যমে 108টি পদ্মফুল সংগ্রহ করিয়া লইয়া আসিয়া মাকে অন্তরের আকাঙ্ক্ষা নিবেদন করিলেন। দয়াময়ী আজ এই একনিষ্ঠ ভক্তের প্রতি পরম সদয়া আসনে বসিয়া তাহার অভিলাষ অনুযায়ী পূজাগ্রহণ ও স্নেহাশীর্বাদ প্রদান করিয়া মনোবাসনা পূর্ণ করিলেন। তাহার মানব জন্ম সার্থক হইল। সময় সময় বিশেষ বিশেষ দিনে কোনো কোনো প্রিয় সন্তানের আকাঙ্ক্ষা পূর্ণ করিয়া বিশেষভাবে পূজা গ্রহণ করিতেন। সন্তানের আগ্রহে কদাচিৎ আহারে নিয়ম নিষ্ঠার ব্যতিক্রম হইত। মা বরাবর সিদ্ধ চালের ভাত খাইতেন, উহা তাহার সহ্য হইত।
জয়রামবাটির মন্দিরে এবং বাগবাজার শ্রী শ্রী মায়ের বাটিতে অর্থাৎ উদ্বোধনে এখনও সিদ্ধ চালের অন্নভোগ হয়। ব্রাহ্মণ বিধবারা সিদ্ধ চালের ভাত খান না। আজ এই পর্যন্তই। জয় মা।